জুমা শেষ না হলে আরেক জুমা। কি ভয়ানক একটি পরিস্থিতি এই দাড়ি নিয়ে আজকের পৃথিবীতে চলছে, সমাজে চলছে, ঘরে ঘরে চলছে। এবং লাস্ট পর্যন্ত এই দাড়ি ছাড়া কবরে গেলে কি হবে, এ বিষয়টা নিয়েও আমরা জানবো। খালি ধৈর্য ধরে একটু শুনবেন, রাগ করবেন না কেউ ভাই। আমার কাছে রাগ করে আমার উপর মনক্ষুণ্ণ হয়ে কিচ্ছু যায় আসে না আমার, কিন্তু এই মুহূর্তে আমি না মরে আপনি মরলে কি হবে? আপনার মুখে তো দাড়ি নাই, স্কিন শেভ করেছেন, কবরে যে আপনি কি জবাব দিবেন? বুদ্ধি তো নেই। তো আমার উপর নয়, ধর্মকে জানুন, ধর্মকে শিখুন এবং মানার চেষ্টা করুন। ইনশাল্লাহ দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও আল্লাহ আপনাকে সম্মানের আসনেই বসাবেন ইনশাল্লাহ। তো আসুন, এই বিষয়ে বলছেন উনি যে সুনানুল ফিতরাত, এটি একটি গুরুত্বপূর্ণ ফিতরাত যার উপর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। সেজন্য সকল নবী রাসূলদেরই দাড়ি ছিলেন, সাহাবীদের ছিলেন, তাবে তাবিঈনদের ছিলেন। যদি কারো জন্মগতভাবেই না উঠে সেই কথা কিন্তু আলাদা। যেমন সায়েন্স বলছেন যে মানুষের অনেক সময় হরমোনের কারণে দাড়ি উঠতে দেরি হয়, অনেকের আবার থাকে না, অনেকের কয়েকটা থাকে, এরকম হয় কিন্তু। তো এটা হচ্ছে কি, এটা আল্লাহরই দান, আল্লাহ ওইভাবেই দিয়েছেন, ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আবার কারো দেখবেন আল্লাহ এত সুন্দর দাড়ি দিয়েছেন, কিন্তু সে তার হক আদায় করতে এখনো জানেন নাই, প্রতিনিয়ত তাকে কাটছেন। তো দেখুন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি বলছেন, উনি যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে উনি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলেন। হয়েছিল তো নাকি এই মেরাজের ঘটনা তো আমরা সবাই জানি। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিলেন। তো যখন উনি মেরাজে গেলেন তখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলেন। আর উনি ওই ঘটনাটা যখন বিভিন্ন নবী নিয়ে তাদের স্টোরি নিয়ে যখন সাহাবাদের সাথে আলোচনা করছিলেন, সে সময়তে যে উনি সাহাবীদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা যখন আসলেন, তখন উনি বলছেন ওয়া নাজিরতু ইলা ইব্রাহিমা, আমি নজর করে দেখলাম, আমি ইব্রাহিমের সাথে যখন সাক্ষাৎ পেলাম, ফালা আনজুরু ইলা ইবরিন মিন আরাবি ইল্লা, আমি তার দিকে দৃষ্টি আরোপ করলাম, তার দিকে আমি দেখলাম, তার চেহারা মুবারক দেখলাম, নাজারাতু ইলাইহি মিন্নি কাআনহু সাহিবুকুম। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, আমি যখন দৃষ্টিপাত করলাম, আমি যখনই তার অঙ্গসমূহের কোনো অঙ্গের দিকে তাকাচ্ছিলাম, তখনই মনে হচ্ছিল আমি যেন আমার সঙ্গে বা আমার চেহারাটা আমি আয়নাতে দেখছি। সুবহানাল্লাহ। উনি এই জিনিসটা বুঝাতে চাচ্ছেন, আমি যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা করলাম, ওনার চেহারার দিকে যখন আমি তাকালাম, তখন মনে হচ্ছে আমি একটি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তার মানে আমার চেহারাটাই মনে হচ্ছে আমি দেখছি। তার মানে আমার যেরকম তুমি দাড়ি দেখছো, সাহাবীদেরকে বুঝাচ্ছেন, আমার দাড়িটা তুমি যেমন দেখছো, আমার চেহারা সুরত যেমন দেখছো, সেম ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে ওই রকমই হবে। সুবহানাল্লাহ।
এখান থেকে বিদ্বানগণ বলছেন যে এই সমস্ত নবী রসুলদের দাড়ি ছিলেন, আমি দেখলাম আমারও আছে, আমার সাহাবীদেরও থাকবে, তাহলে আমার উম্মতরা কেন এখান থেকে মাহরুম হবে? আমার উম্মতরা কেন এখান থেকে মাহরুম হবে? কেন তারা দাড়ির কদর করবে না? এত সুন্নত রয়েছে পৃথিবীতে, এত সুন্নত আমরা পালন করে যাই। আপনি বলেন তো দেখি কোন সুন্নত নিয়ে আপনি কবরে যাবেন? অসংখ্য সুন্নত আছে না? প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার পূর্বে মেসাক করতে বলতেন। এই জন্য কিছু সংখ্যক আলেম আমরা যারা মেসাক পকেটেই রাখি, আছে না এরকম? মেসাক পকেটেই রাখে। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় চলে গেলেন, সে সময়ও বলছে তোমরা পবিত্রতা অর্জন করো, মেসাক করো। এই কথাটা উনি বলে যাচ্ছেন, নিজে আমল করে যাচ্ছেন। তাহলে পকেটে থাকে মেসাক, মরার সঙ্গে সঙ্গে মেসাকটা কি আলাদা হয়ে যায় না? আপনি সাথে করে কি কবরে নিয়ে যেতে পারবেন মেসাকটাকে? পারবেন না। তাহলে একটি জিনিসই হাজারো সুন্নাহর ভিতরে একটি জিনিস আমার আপনার সাথে কবর পর্যন্ত পৌঁছাবে, সেটি হচ্ছে কি? কথা বলেন না কেন? দাড়ি। কষ্ট পায়েন না, যারা রাখেননি কষ্ট পায়েন না, অনুরোধ করব ছেড়ে দেন, ভালো হবে, বরকত হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি অবয়ব আমার মতনই আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে আসলাম। জুমা শেষ না হলে আরেক জুমা। কি ভয়ানক একটি পরিস্থিতি এই দাড়ি নিয়ে আজকের পৃথিবীতে চলছে, সমাজে চলছে, ঘরে ঘরে চলছে। এবং লাস্ট পর্যন্ত এই দাড়ি ছাড়া কবরে গেলে কি হবে, এই বিষয়টা নিয়েও আমরা জানবো। খালি ধৈর্য ধরে একটু শুনবেন, রাগ করবেন না কেউ ভাই। আমার কাছে রাগ করে আমার উপর মনক্ষুণ্ণ হয়ে কিচ্ছু যায় আসে না আমার, কিন্তু এই মুহূর্তে আমি না মরে আপনি মরলে কি হবে? আপনার মুখে তো দাড়ি নাই, স্কিন শেভ করেছেন, কবরে যে আপনি কি জবাব দিবেন? বুদ্ধি তো নেই। তো আমার উপর নয়, ধর্মকে জানুন, ধর্মকে শিখুন এবং মানার চেষ্টা করুন। ইনশাল্লাহ দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও আল্লাহ আপনাকে সম্মানের আসনেই বসাবেন ইনশাল্লাহ। তো আসুন এই বিষয়ে বলছেন উনি যে সুনানুল ফিতরাত, এটি একটি গুরুত্বপূর্ণ ফিতরাত যার উপর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। সেজন্য সকল নবী রাসূলদেরই দাড়ি ছিলেন, সাহাবীদের ছিলেন, তাবে তাবিঈনদের ছিলেন। যদি কারো জন্মগতভাবেই না উঠে সে কথা কিন্তু আলাদা। যেমন সায়েন্স বলছেন যে মানুষের অনেক সময় হরমোনের কারণে দাড়ি উঠতে দেরি হয়, অনেকের আবার থাকে না, অনেকের কয়েকটা থাকে, এরকম হয় কিন্তু। তো এটা হচ্ছে কি, এটা আল্লাহরই দান, আল্লাহ ওইভাবেই দিয়েছেন, ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আবার কারো দেখবেন আল্লাহ এত সুন্দর দাড়ি দিয়েছেন, কিন্তু সে তার হক আদায় করতে এখনো জানেন নাই।
প্রতিনিয়ত তাকে কাটছেন। তো দেখুন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি বলছেন, উনি যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে উনি ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলেন। হয়েছিল তো নাকি? এই মেরাজের ঘটনা তো আমরা সবাই জানি। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিলেন। তো যখন উনি মেরাজে গেলেন তখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলেন। আর উনি ওই ঘটনাটা যখন বিভিন্ন নবী নিয়ে তাদের স্টোরি নিয়ে যখন সাহাবাদের সাথে আলোচনা করছিলেন, সে সময়তে যে উনি সাহাবীদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের বিষয়টা যখন আসলেন, তখন উনি বলছেন, ওয়া নাজিরতু ইলা ইব্রাহিমা, আমি নজর করে দেখলাম, আমি ইব্রাহিমের সাথে যখন সাক্ষাৎ পেলাম, ফালা আনজুরু ইলা ইবরিন মিন আরাবি ইল্লা, আমি তার দিকে দৃষ্টি আরোপ করলাম, তার দিকে আমি দেখলাম, তার চেহারা মোবারক দেখলাম, নাজারাতু ইলাইহি মিন্নি কাআনহু সাহিবুকুম। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, আমি যখন দৃষ্টিপাত করলাম, আমি যখনই তার অঙ্গসমূহের কোনো অঙ্গের দিকে তাকাচ্ছিলাম, তখনই মনে হচ্ছিল আমি যেন আমার সঙ্গে বা আমার চেহারাটা আমি আয়নাতে দেখছি। সুবহানাল্লাহ। উনি এই জিনিসটা বুঝাতে চাচ্ছেন, আমি যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা করলাম, ওনার চেহারার দিকে যখন আমি তাকালাম, তখন মনে হচ্ছে আমি একটি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তার মানে আমার চেহারাটাই মনে হচ্ছে আমি দেখছি। তার মানে আমার যেরকম তুমি দাড়ি দেখছো, সাহাবীদেরকে বোঝাচ্ছেন, আমার দাড়িটা তুমি যেমন দেখছো, আমার চেহারা সুরত যেমন দেখছো, সেম ইব্রাহিম আলাইহিস সালামকে দেখতে ওই রকমই হবে। সুবহানাল্লাহ। এখান থেকে বিদ্বানগণ বলছেন যে এই সমস্ত নবী রসুলদের দাড়ি ছিলেন, আমি দেখলাম আমারও আছে, আমার সাহাবীদেরও থাকবে, তাহলে আমার উম্মতরা কেন এখান থেকে মাহরুম হবে? আমার উম্মতরা কেন এখান থেকে মাহরুম হবে? কেন তারা দাড়ির কদর করবে না? এত সুন্নত রয়েছে পৃথিবীতে, এত সুন্নত আমরা পালন করে যাই। আপনি বলেন তো দেখি কোন সুন্নত নিয়ে আপনি কবরে যাবেন? অসংখ্য সুন্নত আছে না? প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার পূর্বে মেসাক করতে বলতেন। এই জন্য কিছু সংখ্যক আলেম আমরা যারা মেসাক পকেটে রাখি, আছে না এরকম? মেসাক পকেটেই রাখে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যু শয্যায় চলে গেলেন, সে সময়ও বলছে তোমরা পবিত্রতা অর্জন করো, মেসাক করো। এই কথাটা উনি বলে যাচ্ছেন, নিজে আমল করে যাচ্ছেন। তাহলে পকেটে থাকে মেসাক, মরার সঙ্গে সঙ্গে মেসাকটা কি আলাদা হয়ে যায় না? আপনি সাথে করে কি কবরে নিয়ে যেতে পারবেন মেসাকটাকে? পারবেন না। তাহলে একটি জিনিসই হাজারো সুন্নাহর ভিতরে একটি জিনিস আমার আপনার সাথে কবর পর্যন্ত পৌঁছাবে, সেটি হচ্ছে কি? কথা বলেন না কেন? দাড়ি। কষ্ট পায়েন না, যারা রাখেননি কষ্ট পায়েন না, অনুরোধ করব ছেড়ে দেন, ভালো হবে, বরকত হবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি অবয়ব আমার মতনই আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখে আসলাম।